কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। ওরে ও তোর নিশান, বাজে তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান ও প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাই তত্ত্ব কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, ধীরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, ধীরে দে প্রলয় দোলা, গারদগুলো জোরসে ধরে হেঁচকা টানে। মার হাক হায়দারি হাক, মার হাক হায়দারি হাক, কাঁদনে দুন্দবি ডাক ডাক করে ডাক, মিত্রকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী, নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী। দেরে দেখি ভীমকারার ওই বিত্তি নাড়ি, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান ও প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।